আমাকে প্রমিস করো, আমাকে কখনো ছেড়ে যাবা না।
প্রমিস করলাম, আমি কখনোই তোমাকে ছেড়ে যাব না।
এই সুন্দরী, কি অবস্থা, লাগবে নাকি?
এই তুই এদিকে আয়।
কে তুই? তোর কাছে যেতে হবে আমার।
তুই আমার গার্লফ্রেন্ডে টিচ করলি কেন?
হ্যাঁ, ভালো লাগছে তাই করছি, তুই কি করবি?
আর শোন, ফার্দার যদি আমার গার্লফ্রেন্ডের দিকে তাকাইছোস।
তুমি আমার সাথে এমন কেন করলে?
কেন করলাম দেখবি ভাইয়া?
এই দাঁড়া, এখানে আবুলের জমি কোনটা? এইটাই। তাহলে ঠিক আছে, কালকে ঝাড়ে থেকে বাঁশ কটা যা আছে কাইটিয়া এই জমিটা বেড়া দেবো। জমিও দেয় না, টাকাও দেয় না, ঠিক আছে?
শুনলাম আপনি নাকি আমার বাবাকে থ্রেট দিয়েছেন, আবার এটাও বলেছেন আমাদের জমি দখল করবেন। আপনি কি এসেছেন?
দেখো ছোট ভাই, তোমার ভালোর জন্যই বলছি, আমি যেটা করতেছি করতে দাও, বাধা দিও না।
কিসের ভালো? আপনি যদি আর একবার আমার বাবাকে থ্রেট দিছেন বা আমাদের জমি দখল করার চিন্তা পর্যন্ত মাথায় আনছেন, আপনার জন্য বিষয়টা খুব খারাপ হবে।
ছোট ভাই, তোমার কাছ থেকে আমার হাতটা সরায়া বিশাল ভুল করলা, এর জন্যে তোমাকে পস্তাতে হবে।
ভাই, সে আপনার কলারে হাত দিল, আপনি তারে কিছু বললেন না?
সামান্য এইটুকু কারণে তুমি আমার সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করলে।
তোর কাছে এটুক সামান্য হলেও বিষয়টা আমার পরিবারের কাছে অনেক কিছু। তুই আমার কলারে হাত দেস নাই, তুই আমার ইজ্জতে হাত দিছিস।
তুই আমার ইজ্জতে হাত দিয়েছিস, আর আমি তোকে জিন্দা লাশ বানিয়ে দিলাম।